লটারির মাধ্যমে সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তির জন্য প্রথমে আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। যখনই রেজাল্ট প্রকাশ করা হবে আমাদের চ্যানেলের সাথে সাথে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনারা জানেন লটারি প্রক্রিয়ায় প্রথমে কিন্তু আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, আমরা বিগত বছরগুলোতে সেগুলো দেখেছি। এরপরে কিন্তু আলোচনা অনুষ্ঠানের শেষে লটারি প্রক্রিয়ার উদ্বোধন করা হয় এবং তারপরে কিন্তু কম্পিউটারের মাধ্যমে ডিজিটাল লটারি প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং এই প্রক্রিয়া শেষ হতে কিন্তু 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। তারপরে কিন্তু এই সম্পূর্ণ রেজাল্ট তৈরি করার পরে রেজাল্টটা ডাটাবেজে আপলোড করা হয়। ওয়েবসাইটের মাধ্যমে আমরা রেজাল্ট দেখি, তখন কিন্তু ডাটাবেজে আপলোড করা হয়। তাই আমরা আশা করছি আলোচনা অনুষ্ঠানের পরে সব কিছু শেষ হওয়ার পর বেলা 2টা থেকে 3টার ভিতরে ইনশাআল্লাহ রেজাল্ট প্রকাশ করা হবে। এছাড়াও যখনই রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে আমাদের চ্যানেলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস হয় তাই অবশ্যই আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও স্কুলে ভর্তির রেজাল্ট আপনারা যদি আমাদের মাধ্যমে দেখতে চান খুব সহজেই দেখতে পারবেন, সেটা হচ্ছে আমাদের whatsapp গ্রুপের মাধ্যমে। আপনারা আমাদের এই ভিডিওটা ডিসক্রিপশনে whatsapp গ্রুপের একটা লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের whatsapp গ্রুপে যুক্ত হয়ে আপনি আপনার ইউজার আইডি দিবেন এবং সেখানে অন্য অনেক দেখবেন ইউজার আপনার রেজাল্ট দেখে দিবে এবং আপনি যদি কারো রেজাল্ট দেখতে পারেন অবশ্যই দেখে দিবেন। আমাদের এই যে গ্রুপটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। আচ্ছা, এরপরে কীভাবে রেজাল্ট দেখবেন, রেজাল্ট দেখা নিয়ে আমাদের একাধিক ভিডিও রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টেও সেই ভিডিও আমি দিয়ে রেখেছি। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই আপনার রেজাল্ট দেখতে পারবেন। শুধু আপনার না, আপনি এই গ্রুপে যারা রেজাল্ট দেখতে চাচ্ছেন তাদেরকেও আপনি খুব সহজেই রেজাল্ট দেখে দিতে পারবেন এবং আশা করছি পরস্পর পরস্পরকে সহযোগিতা করার মাধ্যমে আমরা একটা খুব ভালো একটা জাতি হিসেবে সামনে আমাদেরকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।